দর্শকবিন্দুকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বাংলা নিউজ চ্যানেল নিউজ হিন্দুস্তানেতে। তো বন্ধুরা, ষোলোই মে থেকে বিধিনিষেধে সংক্রান্ত নতুন নির্দেশিকা জারি করলো রাজ্য। করোনা কড়া বিধিনিষেধের মেয়াদ আরও পনেরো দিন বাড়ালো রাজ্য। তবে একাধিক ক্ষেত্রে মিলল ছাড়। যদিও এখনই লোকাল ট্রেন, মেট্রো বা গণপরিবহন চলাচলে ছাড় দেয়নি রাজ্য, তবে দোকান, বাজার, অফিসের মতন জনপরিষেবার ক্ষেত্রে বেশ কিছু ছাড় দেওয়া হয়েছে। সোমবার সাংবাদিক সম্মেলন করে সেই সমস্ত তথ্য জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী পনেরোই দিন কি করা যাবে আর কি করা যাবে না দেখে নেওয়া যাক। পঁচিশ শতাংশ কর্মীদের উপস্থিতি নিয়ে সমস্ত সরকারি অফিস চলবে। বেসরকারি অফিস দশটা থেকে চারটে পর্যন্ত খোলা থাকবে এবং পঁচিশ শতাংশ কর্মীর উপস্থিত থাকতে পারবে। কর্মীদের জন্য পরিবহনের ব্যবস্থা করবে অফিস, সঙ্গে ই পাসের ব্যবস্থা থাকতে হবে। প্রাতঃভ্রমণের জন্য সকাল ছটা থেকে নটা পর্যন্ত পার্ক খোলা থাকবে। টিকা নিয়েছেন এমন ব্যক্তিরাই মর্নিং ওয়াকে বেরোনোর অনুমতি পাবেন। টিকার দুটি ডোজ সম্পূর্ণ হলে তবেই ঢোকা যাবে পার্কে। বাজার খোলা থাকবে সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত। অন্যান্য দোকান খোলা থাকবে এগারোটা থেকে ছটা পর্যন্ত। Restaurant, bar, shopping mall, hotel বারোটা থেকে আটটা পর্যন্ত। শপিং মল এগারোটা থেকে ছটা পর্যন্ত খোলা। পঁচিশ শতাংশের বেশি কর্মী হাজির থাকতে পারবে না। একসঙ্গে ঢুকতে পারবে সর্বাধিক তিরিশ শতাংশ ক্রেতা। স্টেডিয়ামে খেলা হতে পারে, তবে দর্শক থাকতে পারবে না। প্রতি শুটিং ইউনিটে পঞ্চাশ জন সদস্য হাজির থাকতে পারবেন। প্রত্যেকের টিকাকরণ সম্পূর্ণ হতে হবে। স্কুল, কলেজ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। লোকাল ট্রেন, মেট্রো পরিষেবা বন্ধ ও বাসও বন্ধ থাকবে। জরুরি পরিষেবা ছাড়া ট্যাক্সি, অটো বন্ধ। সামাজিক রাজনৈতিক জমায়েত বন্ধ। Cinema hall, beauty parlour, spa বন্ধ থাকবে। বিয়েতে সর্বাধিক পঞ্চাশ জন হাজির থাকতে পারবেন। শেষকৃত্যে বিশ জনের বেশি নয়। ব্যাংকে দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকবে। রাত নটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত কোনো গাড়ি চলবে না। জরুরি কাজ ছাড়া বাইরে বেরোনো যাবে না। তো এই ছিল বন্ধুরা লকডাউন সম্পর্কিত নতুন কিছু তথ্য। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।